কণ্ঠশিল্পী asif Bangladesh এর সঙ্গীত অঙ্গনের এক জীবন্ত কিংবদন্তি স্বরূপ। সব শ্রেণীর শ্রোতাদের মনহরণ করতে আসিফের বেশি দিন সময় লাগেনি। শিশু, কিশোরী, তরুণ, যুবতী সকলের কাছে তিনি সমান জনপ্রিয় হয়ে ওঠেন। সোমবার বিকেলে কণ্ঠশিল্পী asif তার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এবং তার নিজস্ব ফ্যান পেজে দেশের প্রথম সারির দৈনিক পত্রিকা প্রথম আলোকে বলিষ্ঠ কণ্ঠে ধিক্কার জানান। সেই সাথে জাতীয় দলের সাবেক cricketer মোহাম্মদ আশরাফুলকে নিয়ে কিছু কথা লেখেন। আসিফের ফেসবুক অ্যাকাউন্ট থেকে প্রথম আলো এবং মোহাম্মদ আশরাফুলকে নিয়ে তার লেখা স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। মোহাম্মদ ashraful Bangladesh ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র। ঢাকা গ্লাডিয়েটর্সের হয়ে Bangladesh প্রিমিয়ার লিগ খেলার সময় match fixing য়ে জড়িয়ে পড়তে বাধ্য হয়েছিলেন। মাশরাফি ছিল অধিনায়ক। match fixing য়ের গন্ধ পেয়ে ম্যাচই খেলেননি। যে কোনো match fixing গর্হিত কাজ। আশরাফুলের ভেতর অনুতাপ কাজ করছিল। প্রায়শ্চিত্ত কিভাবে করা যায় এই উপায় বের করার জন্য কাছের মানুষ মনে করে প্রথম আলোর ক্রীড়া সাংবাদিক উৎপল শুভ্রকে ফোন দিয়েছিলেন সরল মনে। প্রথম আলো বলে কথা, আশরাফুলকে আশ্বাস দিয়ে বিশ্বাসঘাতকতা করল প্রথম আলো। টানা তিন দিন news করে ছেলেটার কেরিয়ার বরবাদ করে দিল। শুধুমাত্র নিউজের খাতিরে আশরাফুলকে বলি দিল প্রথম আলো। সত্য কথা বলার মানুষ এমনিতে দূরবীন দিয়ে খুঁজতে হয়। ashraful পাপ করেছিল চাপে পড়ে, দেশের স্বার্থে হলেও প্রথম আলো তাকে সহ্য করতে পারত। এমনিতে ashraful প্রথম আলোর বিশেষ টিস্যু পেপার হিসেবে ব্যবহৃত হয়েছে দীর্ঘদিন। প্রথম আলো যখন চেয়েছে ashraful সময় দিয়েছে, বিনিময়ে এই সায়ানাইড ভালোবাসা। ashraful, তোমাকে অভিনন্দন সত্য কথা বলার জন্য। প্রথম আলোকে ধিক্কার সরল আশরাফুলকে মোহাম্মদী বেগের স্টাইলে বিশ্বাসঘাতকতার সাথে হত্যা করার জন্য। এক নাগারে ক্রীড়া অনুরাগী এবং কণ্ঠশিল্পী asif আকবরের এহেন বলিষ্ঠ কণ্ঠে দেশের প্রথম সারির পত্রিকার বিরুদ্ধে জোর গলায় তীব্র প্রতিবাদ ও ধিক্কার জানানোর জন্য তার দেয়া স্ট্যাটাসে অনেকেই বিভিন্ন ইতিবাচক মন্তব্য করতে দেখা গেছে। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।